এটা হলো নেপাল কাঠমান্ডু বোখারী মসজিদ ও গরীবুল্লাহ শাহর মাজার। আমরা যখন এখানে ঢুকি সর্বপ্রথম ভিডিও করার জন্য চেষ্টা করি, তারা আমাদেরকে বাধা দেয় ভিডিও না করার জন্য। তখন আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। তাই ভিডিওটা হয়তো বা একটু আগোছালো থাকতে পারে, আপনারা দয়া করে বুঝে নেবেন। এখানে অনেক বড় মসজিদ, মাদ্রাসা ও ফুরকানিয়া, এতগুলো প্রতিষ্ঠান এবং এরপরে একটা গরীবুল্লাহ শাহর মাজার রয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা এসে তারা জিয়ারত করে, কারণ যে নেপালের মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী, এবং তার মধ্যেও ওই পাঁচ পার্সেন্ট মুসলমানেরা অত্যন্ত সুন্দরভাবে বসবাস করতেছে। আমি নেপালের এই পরিবেশটা দেখে আমার বেশ ভালো লাগছে এবং মাজারে গিয়ে জিয়ারত শিয়ারত করে আমরা চলে আসছি। মাজারটা অত্যন্ত সুন্দর, পাহাড়ের উপর এবং পরিপাটি করে রাখানো হয়েছে। তাদের হাদেম আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তবে এটা কোনো আমি শিরিক দেখলাম না। তারা মুসলমানরা বিভিন্ন জায়গা থেকে এসে জিয়ারত জিয়ারত করে তারা চলে যায়। এ ধরনের কিছু জিনিসের দরকার আছে নেপাল হিন্দু অধ্যুষিত এলাকার জন্য, যেখানে শিরিক করতে পারবে না, কিন্তু ইসলামের সৌন্দর্যের জন্য এ ধরনের মাজার এবং মসজিদ।